প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায় সামাজিকীকরণ, সামাজিক নিয়ন্ত্রণ ও সমাজ পরিবর্তন এই অধ্যায়ের ৮৭ পৃষ্ঠার অনুশীলনী কাজ একের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। এটি একটি দলগত কাজ। প্রতি দলে ৫ থেকে ৬ জন থাকবে। দলে আলোচনা করে আমরা আমাদের সমাজের কয়েকটি প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধ নির্ণয় করে একটি তালিকা তৈরি করি। অনুশীলনী কাজ ১, আমাদের সমাজে প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধ। অর্থাৎ আমাদের সমাজে যে সমস্ত রীতিনীতি এবং মূল্যবোধ প্রচলিত আছে তার একটি তালিকা তৈরি করে এখানে লিপিবদ্ধ করতে হবে। তাহলে চলো এখন আমরা এই অনুশীলনী কাজ একের সমাধান দেখে নিই। এর সমাধান হবে আমাদের সমাজের প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধের তালিকা নিম্নরূপ। প্রচলিত রীতিনীতি: ১. বড়দের সম্মান এবং ছোটদের স্নেহ করা। ২. বড়দের সাথে দেখা হলে সালাম বিনিময় করা। ৩. পরিবারে সবার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখা। ৪. বাড়ির অতিথিদের সম্মান এবং আপ্যায়ন করা। ৫. নিজ নিজ ধর্ম উৎসাহ সহকারে যথাযথভাবে পালন করা। ৬. সাংস্কৃতিক উৎসব উদযাপন করা। ৭. অন্যের বাড়িতে প্রবেশের পূর্বে অনুমতি নেওয়া। এবং সর্বশেষ ৮. অন্যের জিনিস অনুমতি ছাড়া না ধরা ইত্যাদি। এই ছিল আমাদের সমাজের প্রচলিত রীতিনীতি। এরপরে মূল্যবোধ। ১. সত্য কথা বলা এবং সৎ পথে চলা। ২. নরম স্বরে কথা বলা। ৩. অহংকার পরিহার করে বিনয়ী হওয়া। ৪. পারস্পরিক সহযোগিতা বজায় রাখা। ৫. সকলের প্রতি সহানুভূতিশীল হওয়া। ৬. অসুস্থদের সেবা করা। ৭. অসহায় মানুষদের পাশে দাঁড়ানো। এবং সর্বশেষ ৮. সকলের সাথে মিলেমিশে বসবাস করা ইত্যাদি।
এই ছিল অনুশীলনী কাজ ১, আমাদের সমাজে প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধের তালিকা সংক্রান্ত সমাধান। অনুশীলনী ১-এর কাজটি করার পর আমরা দলে আলোচনা করে নির্ধারণ করি আমাদের সমাজের প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধের কোনগুলো আমরা বিদ্যালয়ে চর্চা করি। এরপরে অনুশীলনী কাজ ২। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে অনুশীলনী কাজ ২ এর সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।